দুনিয়া একটা জিনিস শিখিয়ে দিয়েছে, ভালোবাসা হোক বা বন্ধুত্ব, কোনোটাতেই আশা রাখতে নেই। বৃষ্টির পরেই আবার সূর্য উদিত হবে। আমাদের জীবনটাও ঠিক এই রকমই। খারাপ সময় পেরিয়ে ভালো সময়ও সবার জীবনে হাজির হয়। যে যতই তোমায় কষ্ট দিক, তোমায় ভাঙার চেষ্টা করুক, তোমায় ভাঙতে পারবে না যতক্ষণ তুমি নিজে না সেই কষ্টটাকে নিজের মধ্যে ধারণ করছো। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে, তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। স্বামীর তিনটি ভুলের কারণে স্ত্রী খারাপ হয়ে যায়। এক, স্বামীর অতিরিক্ত শাসন। দুই, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা। তিন, স্ত্রীর আত্মীয়দের সাথে খারাপ ব্যবহারে। কাউকে মনে পড়ছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছা হচ্ছে জানাও, ভালোবাসো কাউকে বলে দাও। আগামী পাঁচ মিনিট বেঁচে থাকবে কিনা জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। বন্ধুত্ব করার মতো যোগ্য লোক পাওয়া না গেলে একা থাকো, তবুও অযোগ্যদের সাথে বন্ধুত্ব করা উচিত নয়। যারা আপনাকে পছন্দ করবে না তারাই আপনার দোষ খোঁজাখুঁজি করবে। আপনার হাসিতে দোষ, কথাতে দোষ, কথা না বললে দোষ ইত্যাদি বিষয় দোষ ধরায় ব্যস্ত থাকবে। মনে রাখবেন, কিছু মানুষের স্বভাব হলো অন্যের ছোট দোষকে বড় করে দেখা, কারণ তারা আপনাকে হিংসে করে, আপনার গুণ তাদের অসহ্য লাগে। সুতরাং তাদের এড়িয়ে চলুন যাদের আপনার উদারতা সম্পর্কে ধারণা নেই।